আমাদেরকে সবসময় দেখেন, আমরা যা গোপন করতেছি, যা প্রকাশ করতেছি। হ্যাঁ, এই কথা মনে রাখলে ইনশাআল্লাহ আমাদের জীবন সুন্দর হয়ে যাবে। আমা আমরা কোরআনকে সঠিকভাবে মেনে চলতে পারবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সঠিকভাবে মেনে চলতে পারবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা লাকুল লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালা বা'দুহুম ইলা বা'দিন ক্বালু আতুহাদ্দিসুনাহুম ক্বালু আতুহাদ্দিসুনাহুম বিমা ফাতাহাল্লাহু আলাইকুম লিউহাজ্জুহুম লিউহাজ্জুকুম বিহি ইনদা রাব্বিকুম আফালা তাআকিলুন। আর তারা যখন মুমিনদের সাথে একত্রিত হয় তখন তারা বলে, আমরা ঈমান এনেছি। আর যখন তারা একান্তে মিলিত হয় তখন তারা একে অপরকে বলে, তোমরা কি তাদের নিকট সেই সব বিষয়ে আলোচনা করো যে বিষয়ে আল্লাহ তোমাদেরকে উন্মুক্ত করেছেন, যাতে তারা তোমাদের রবের নিকট তোমাদের বিরুদ্ধে দলিল পেশ করবেন? তোমরা কি বোঝো না? সূরা আল বাকারা আয়াত ছিয়াত্তর। সূরা আল বাকারার ছিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ তোমাদের উপর যা উন্মুক্ত করে দিয়েছেন, যেটা আল্লাহ তাআলা বলেছেন, বিভিন্ন ব্যাখ্যা রয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, যখন মুমিনদের সাথে ইয়াহুদীদের সাক্ষাৎ হতো তখন তারা বলতো যে আমরা বিশ্বাস করি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের বন্ধু, তিনি শুধু তোমাদের প্রতি প্রেরিত হয়েছেন, আমাদের প্রতি নয়। আবার যখন তারা তাদের এক দলের সাথে অন্য দলের মিলিত হতো তখন বলতো যে আরবদের কাছে তাও প্রকাশ করো না, আরবদের কাছে তাও প্রকাশ করো না, কারণ তোমরাই বলেছিলে এই মুহাম্মদের মধ্য দিয়ে তোমরা তাদের উপর বিজয়ী হবে, কিন্তু এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো তাদের মধ্য থেকেই প্রেরিত হয়েছেন। আওয়ালা ইয়ালামু আন্নাল্লাহা ইয়ালামু মা ইউসিররুনা ওয়া মা ইউলিনুন। তারা কি জানে না যে তারা যা প্রকাশ করে, যা গোপন রাখে তা আল্লাহ জানেন? সূরা আল বাকারা আয়াত সাতাত্তর।
তাহলে এখানে সূরা আল বাকারার ছিয়াত্তর নম্বর আয়াতে বলেছেন যে তোমরা কি তাদের সাথে এমন বিষয়ে আলোচনা করো যা আল্লাহ তোমাদের সামনে উন্মুক্ত করে দিয়েছেন। নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তাওরাত সহ আরও আসমানি কিতাবসমূহে যে ভবিষ্যৎবাণী করা হয়েছে সেগুলো সম্পর্কে তারা তো জানে। সেটা আমরা সূরা আল বাকারার পঁচাত্তর নম্বর আয়াতে বলেছি যে তারা তা শুনে জেনে শুনে তারা জেনে শুনে সেগুলোকে তারা অস্বীকার করত, জেনে শুনে। তাহলে পরের আয়াতে বলেছেন যে তোমরা যখন মুমিনদের সাথে মিলিত হও তখন বলো যে আমরা ঈমান এনেছি, কিন্তু যখন আবার তোমরা একে অপর দলের সাথে মিলিত হও তখন বলো আমরা তাদের সাথে কি আলোচনা করতেছি। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যে ভবিষ্যৎবাণীগুলো আল্লাহ আমাদের কাছে উন্মুক্ত করেছেন সেগুলো ওদের কাছে জানিও না, সেগুলো জানালে তারা আল্লাহর কাছে আমাদের বিরুদ্ধে দলিল পেশ করবে, তখন আমরা শাস্তির সম্মুখীন হব। যে তারা এটা মনে করে দুনিয়াতে আল্লাহর আয়াতকে গোপন করে বিকৃত করে তারা আখিরাতের যে বিচারের সম্মুখীন হতে হবে সেটা সম্পর্কে তারা গাফেল হয়ে গেছে। তারা মনে করছে তারা বিচারের সম্মুখীন হবে না, তারা দুনিয়াতে যদি এগুলাকে গোপন করে রাখতে পারে, দুনিয়াতে যদি এগুলাকে তারা বিকৃত করে এটাকে প্রচার করতে পারে, তাহলে তারা মনে করতেছে তারা বেঁচে যাবে। তাহলে মুহাম্মদ সম্পর্কে তারা নিজেরা সব কিছু জানে যে প্রত্যেকটা কিতাবে তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ভবিষ্যৎবাণী করা হয়েছে এবং তারা একসময় প্রচার করতো এটা যে মুহাম্মদের মাধ্যমে আমরা বিজয়ী হব। কিন্তু যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের থেকে আবির্ভূত হয় নাই তখন এখন তারা সেগুলাকে মুহাম্মদের যত কথা ছিল হ্যাঁ সেগুলোকে তারা বিকৃত করে ফেলতেছে। তাহলে তারা এত মূর্খ, এত অজ্ঞতা আল্লাহ সম্পর্কে, হ্যাঁ তারা মনে করতেছে যারা কিতাবের কিছু আয়াত তারা মুছে ফেলবে, বিকৃত করে ফেলবে, গোপন রাখবে, এর মাধ্যমে তারা বিচারের সম্মুখীন হবে না। তারা এত বড় অজ্ঞ এবং অকৃতজ্ঞ জাতি, এত বড় অহংকারী জাতি। তাহলে এই আয়াতের পর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে তারা কি জানে না তারা যা গোপন করে এবং যা প্রকাশ করে আল্লাহ তা জানেন। সূরা আল বাকারার এইসব পঁচাত্তর, ছিয়াত্তর এবং সাতাত্তর নম্বর আয়াত যদি আমরা একটু সংক্ষেপে বলি, তাহলে পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে তারা জেনে শুনে সবকিছু বুঝে এরপরও তারা আল্লাহর কিতাবকে অমান্য করত, তারা গোপন করত। এরপরের আয়াতে তারা যখন তারা মুমিনদের সাথে যখন একত্রিত হতো তখন বলতো যে আমরা ঈমান এনেছি, তখন তারা আবার এক একসাথে হতো, তারা আবার আল্লাহর আয়াতকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা কি করত, বিকৃত করে ফেলতো। আল্লাহর আয়াতকে তারা যেগুলা মহানবী সম্পর্কে বলা হয়েছে সেগুলোকে তারা কি করতো, তাদের কাছে প্রকাশ করতো না। হ্যাঁ, তারা এগুলাকে বিকৃত করতো, এগুলো স্বীকার করতো না। এরপরে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা কি যা গোপন করো, যা প্রকাশ করো আমি কি জানি না? তাহলে।